এখন আমরা কতটুকু প্রস্তুতি নিতে পেরেছি, কতটুকু প্রস্তুত, রমজান আসলেই রোজা রাখতে পারবো তো?
এখন আমরা কতটুকু প্রস্তুতি নিতে পেরেছি, কতটুকু প্রস্তুত, রমজান আসলেই রোজা রাখতে পারবো তো?
এই রকমের সিওরিটি আমাদের থাকতে হবে যে আমার যাহা কিছুই হোক না কেন, আমার দেহে শ্বাস থাকতে আমি রমজানের একটা রোজাও ছাড়বো না ইনশাআল্লাহ।
এই রকমের সিওরিটি আমাদের থাকতে হবে যে আমার যাহা কিছুই হোক না কেন, আমার দেহে শ্বাস থাকতে আমি রমজানের একটা রোজাও ছাড়ব না
পরে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছে।
কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছে।
আমি সহজে যেটা বুঝি, আমার মালিককে, আমার মালিককে আল্লাহ।
আমি সহজে যেটা বুঝি, আমার মালিককে, আমার মালিককে আল্লাহ।
এই যে রোজা রাখা, এটা হুকুম কে দিয়েছে?
এই যে রোজা রাখা, এটা হুকুম কে দিয়েছে?
রোজার হুকুম দিয়েছে কে?
রোজার হুকুম দিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ।
তাইলে আমার মালিক ও আল্লাহ, রোজা রাখতে যিনি হুকুম দিয়েছেন তিনিও যদি আল্লাহ হয়, তাইলে তো কোনো সমস্যা নাই, সমস্যা থাকার কথাও না আমি মনে করি।
তাইলে আমার মালিক তো আল্লাহ, রোজা রাখতে যিনি হুকুম দিয়েছেন আল্লাহ হয়, তাইলে তো কোনো সমস্যা নাই, সমস্যা থাকার কথাও না আমি মনে করি।
কারণ আমার মালিক যদি আল্লাহ হয় আর রোজাও যদি তিনিই রাখতে হয়, তাইলে অসুস্থ হব, মরে যাব, তাইলে আর একটা সমস্যা আসতে পারে, ছোট ছোট সন্তানের অসুস্থতা আসতে পারে, এই ফিকির আপনার মাথায় কেন আসে?
কারণ আমার মালিক যদি আল্লাহ হয় আর রোজাও যদি তিনিই রাখতে হয়, তাইলে অসুস্থ হব, মরে যাব, তাইলে আর একটা সমস্যা আসতে পারে, ছোট ছোট সন্তানের অসুস্থতা আসতে পারে, এই ফিকির আপনার মাথায় কেন আসে?
কারণ আপনার মালিক তো আল্লাহ, আর হুকুম যেহেতু আল্লাহ করছে, তাইলে সে ভালো মন্দ বাছাই আর যাচাই না করে সে বলে নাই।
কারণ আপনার মালিক তো আল্লাহ, আর হুকুম যেহেতু আল্লাহ করছে, তাইলে সে ভালো মন্দ বাছাই আর যাচাই না করে সে বলে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর এই রোজা আপনার আমার জন্য কিন্তু চাপ না, কষ্টের না।
আর এই রোজা আপনার আমার জন্য কিন্তু চাপ না, কষ্টের না,
মানে আপনি আমি বোঝা মনে করব না, সোজা কথা যেটা বোঝাইতে চাচ্ছি যে বোঝা মনে করা যাবে না, কারণ এই রোজা পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ ছিল।
মানে আপনি বোঝা মনে করবো না, সোজা কথা যেটা বোঝাইতে চাচ্ছি যে বোঝা মনে করা যাবে না, কারণ এই রোজা পূর্ববর্তী লোকদের উপরেও ফরজ ছিল।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা মনে করিও না যে তোমাদের উপরে এই রোজাকে ফরজ করা হয়েছে, তোমরা কিন্তু সেটা মনে করিও না।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা মনে করিও না যে তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, তোমরা কিন্তু সেটা মনে করিও না।
পূর্ববর্তী লোকদের উপরেও এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল।
পূর্ববর্তী লোকদের উপরেও এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল।
আল্লাহ তাআলা কিন্তু কারো প্রতি জুলুম করেন না।
আল্লাহ তাআলা কিন্তু কারো প্রতি জুলুম করেন না।
আমরা মনে করতে পারি যে আল্লাহ তাআলা আমাদের উপরেই রমজানকে ফরজ করেছে, আমাদের কি কষ্ট দিতেছে, না খাইয়ে সারাটা দিন না খেয়ে থাকা, এটা কি সম্ভব?
আমরা মনে করতে পারি যে আল্লাহ তাআলা আমাদের উপরে রমজানকে ফরজ করেছে, আমাদের কি কষ্ট দিতেছে, না খাইয়ে সারা দিন না খেয়ে থাকা, এটা কি সম্ভব?
এটা অনেকে ভাবতে পারে।
এটা অনেকে ভাবতে পারে।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যে তোমরা ভেবো না শুধু তোমাদের জন্যই রমজানকে ফরজ করা হয়েছে।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যে তোমরা ভেবো না শুধু তোমাদের জন্যই রমজানকে ফরজ করা হয়েছে।
কুতিবা আলাইকুমুস সিয়াম, যে তোমাদের জন্য যে রোজা ফরজ করেছে এমনটা নয়।
কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করেছে এমনটা নয়।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্বে যারা এসেছিল বাপ দাদারা, এরপরে তালই, এরপরে এক এক পুরুষ যারা পূর্বে চলে গেছেন, তাদের উপরেও এই রমজানের রোজাকে ফরজ করেছিলাম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্বে যারা এসেছিল বাপ দাদারা, এরপরে তালই, এরপরে এক এক পুরুষ যারা পূর্বে চলে গেছেন, তাদের উপরেও এই রমজানের রোজাকে ফরজ করেছিলাম।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
এজন্য রমজানের রোজাকে আমাদের জন্য কষ্টদায়ক মনে করা যাবে না, রমজানের রোজা রাখতে হবে।
এজন্য রমজানের রোজাকে আমাদের জন্য কষ্টদায়ক মনে করা যাবে না, রমজানের রোজা রাখতে হবে।
30টা রোজা রাখতে হবে।
30টা রোজা রাখতে হবে।
এর ভিতরে একটা কমও হতে পারে, 30টাই হতে পারে।
এর ভিতরে একটা কমও হতে পারে, 30টাই হতে পারে।
30টা হলেও সমস্যা নাই, 29টা হলেও সমস্যা নাই।
30টা হলেও সমস্যা নাই, 29টা হলেও সমস্যা নাই।
এই 29টা 30টা এই রোজা রাখার নিয়ত পাক্কা সবাই ইনশাআল্লাহ,
এই 29টা 30টা এই রোজা রাখার নিয়ত পাক্কা সবাই ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ থাকতে পারবে না।
এতে কোনো সন্দেহ থাকতে পারবে না। এই একটা মাস আমরা আল্লাহর হাসপাতালে ভর্তি হব।
এই একটা মাস আমরা আল্লাহর হাসপাতালে ভর্তি হব।
কোথায় ভর্তি হব?
কোথায় ভর্তি হব?
আল্লাহর হাসপাতালে।
আল্লাহর হাসপাতালে।
কেমনে?
কেমনে?
এই 11 মাস পর্যন্ত আপনি আমি এই সেই তাইরে নাইরে নানান তা করছি।
এই 11 মাস পর্যন্ত আপনি আমি এই সেই তাইরে নাইরে নানান তা করছি।
এই শাবান মাসের চাঁদ শেষ, রমজানের চাঁদ উঠলেই শয়তানকে বেঁধে ফেলবে ফেরেশতা, মানে শয়তানকে ফেরেশতারা বেঁধে ফেলবে।
এই শাবান মাসের চাঁদ শেষ, রমজানের চাঁদ উঠলেই শয়তানকে বেঁধে ফেলবে ফেরেশতা, মানে শয়তানকে ফেরেশতারা বেঁধে ফেলবে, শয়তান কিন্তু থাকবে না, তারপরও মানুষ শয়তানি করবে, এটা ঠিক।
শয়তান কিন্তু থাকবে না, তারপরও মানুষ শয়তানি করবে, এটা ঠিক। কিন্তু এই যে 11টা মাস আপনি আমি কত কিছু করছি না, নামাজ পড়ি নাই, ঠিক মতন ইবাদত করি নাই, এই সেই করছি, নানানটা করছি, যে ওগুলা না বললাম, যা করছি তো করছি।
কিন্তু এই যে 11টা মাস আপনি আমি কত কিছু করছি না, নামাজ পড়ি নাই, ঠিক মতন ইবাদত করি নাই, এই সেই করছি, নানান তা করছি, ওগুলা না বললাম, যা করছি তো করছি।
এই একটা মাস আল্লাহর হাসপাতালে ভর্তি হতে হবে।
এই একটা মাস আল্লাহর হাসপাতালে ভর্তি হতে হবে।
যেমন আপনার শরীরটা যদি কিছুদিন পর্যন্ত থাকে, ওই শরীরটায় দেখবেন একটা অন্যরকম মনে হইলে আপনি ডাক্তারের কাছে যান।
যেমন আপনার শরীরটা যদি কিছুদিন পর্যন্ত থাকে, ওই শরীরটা দেখবেন একটা অন্যরকম মনে হইলে আপনি ডাক্তারের কাছে যান।
কার কাছে যান?
কার কাছে যান?
একটু 19-20 মনে হলে কার কাছে যান?
মনে হলে কার কাছে যান?
ডাক্তারের কাছে যাই। সোজা বাংলায় আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের শরণাপন্ন হই।
ডাক্তারের কাছে যাই। সোজা বাংলায় আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের শরণাপন্ন হই।
কেন হই?
কেন হই?
এই ছোট্ট উদাহরণটা দিয়ে শেষ করব।
উদাহরণটা দিয়ে শেষ করব।
আমরা ডাক্তারের কাছে কেন যাই?
আমরা ডাক্তারের কাছে কেন যাই?
এই জন্য যাই যে ডাক্তারের কাছে গেলে আমরা সুস্থ হব, নাকি না অসুস্থ হয়ে বাড়ি ফিরবো এই আশায় যাই?
এই জন্য যাই যে ডাক্তারের কাছে গেলে আমরা সুস্থ হব, নাকি অসুস্থ হয়ে বাড়ি ফিরবো এই আশায় যাই।
আমরা ডাক্তারের কাছে যাই যেন সুস্থ হয়ে বাড়ি আসতে পারি।
আমরা ডাক্তারের কাছে যাই যেন সুস্থ হয়ে বাড়ি আসতে পারি।
ডাক্তারের কাছে গেলে পরে ডাক্তার বলে ইঞ্জেকশন ফুস করতে হবে, ঔষধ এতগুলা, সকালে একটা রাতে একটা, আবার দুপুরেও আছে 3-4টা, এরকমের একটা রুটিন কিন্তু ডাক্তার দিয়ে দেয়।
ডাক্তারের কাছে গেলে পরে ডাক্তার বলে ইঞ্জেকশন পুশ করতে হবে, ঔষধ এতগুলা, সকালে একটা রাতে একটা, আবার দুপুরেও আছে 3-4টা, এরকমের একটা রুটিন কিন্তু ডাক্তার দিয়ে দেয়।
ঔষধ খাওয়াটা কি কষ্টের না সুখের?
ঔষধ খাওয়াটা কি কষ্টের না সুখের?
একটু বলেন, একটু বলেন, কষ্টের না সুখের?
একটু বলেন, একটু বলেন, কষ্টের না সুখের?
শরীরের ভিতরে সুন্দর স্কিনটার ভিতরে ইঞ্জেকশন ঢুকানো, এটা কি সুখের না কষ্টের?
শরীরের ভিতরে সুন্দর স্কিনটার ভিতরে ইঞ্জেকশন ঢুকানো, এটা কি সুখের না কষ্টের?
কষ্টের।
কষ্টের।
কিন্তু ডাক্তার যখন বলে আপনি কি ঢুকান না ওটা রাইখা দেন বাড়িতে না, বলেন, একটু কষ্ট করেন, বলেন ওটা কি রাইখা দেন না শরীরে ঢুকান?
কিন্তু ডাক্তার যখন বলে আপনি কি ঢুকান না ওটা রাইখা দেন বাড়িতে না, বলেন, একটু কষ্ট করেন, বলেন এটা কি রাইখা দেন না শরীরে ঢুকান?
ঢুকাই। কেন ঢুকাই?
ঢুকাই। কেন ঢুকাই?
এই আশায় ইঞ্জেকশন ঢুকাইলে, ডাক্তারের কথায় ইঞ্জেকশন ঢুকাইলে আমি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, আমি ঔষধ খাইলে ডাক্তারের কথায় সুস্থ হওয়ার সম্ভাবনা আছে।
এই আশায় ইঞ্জেকশন ঢুকাইলে, ডাক্তারের কথায় ইঞ্জেকশন ঢুকাইলে আমি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, আমি ঔষধ খাইলে ডাক্তারের কথায় সুস্থ হওয়ার সম্ভাবনা আছে।
ইঞ্জেকশন ঢুকানোটা কঠিন এবং কষ্টদায়ক, ওষুধ খাওয়াটা কঠিন এবং কষ্টদায়ক, কিন্তু এই আশায় খাই যে আমি কিছুদিন পরে সুস্থ হব।
ইঞ্জেকশন ঢুকানোটা কঠিন এবং কষ্টদায়ক, ওষুধ খাওয়াটা কঠিন এবং কষ্টদায়ক, কিন্তু এই আশায় খাই যে আমি কিছুদিন পরে সুস্থ হব।
ঠিক তদ্রূপভাবে একটা মাস আল্লাহর হাসপাতালে ভর্তি হব।
ঠিক তদ্রূপভাবে একটা মাস আল্লাহর হাসপাতালে ভর্তি হব।
এই একটা মাসে আল্লাহ তাআলার যত কিছু আমরা করেছি আমাদের শরীর থেকে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে অনেকের কঠিন কঠিন জটিল রোগ আল্লাহ তাআলা মাফ করে তাকে পরিষ্কার তাকওয়াবান একজন বান্দা বানায়া দিবে।
এই একটা মাসে আল্লাহ তাআলার যত কিছু আমরা করেছি আমাদের শরীর থেকে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে অনেকের কঠিন জটিল জটিল রোগ আল্লাহ তাআলা মাফ করে তাকে পরিষ্কার তাকওয়াবান একজন বান্দা বানায় দিবে।
সুবহান।
কথাটা কি বুঝতে পারলেন?
কথাটা কি বুঝতে পারলেন?
এই একটা মাস আল্লাহর হাসপাতালে থাকতে হবে, আল্লাহর হাসপাতালে ভর্তি হতে হবে।
এই একটা মাস আল্লাহর হাসপাতালে থাকতে হবে, আল্লাহর হাসপাতালে ভর্তি হতে হবে, 30টা রোজা, রাতের বেলায় তারাবির নামাজ পড়তে হবে।
30টা রোজা, রাতের বেলায় তারাবির নামাজ পড়তে হবে। ইনশাআল্লাহ পারা যাবে তো?
ইনশাআল্লাহ পারা যাবে তো?
এবং রমজানে
এবং রমজান।